আসসালামু আলাইকুম, Job Circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব সিভিল সার্জনের কার্যালয় কুমিল্লা এর স্বাস্থ্য সহকারী প্রশ্নের সমাধান। পরীক্ষাটি হয়েছিল 1/3/2024 তারিখ, সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 80। তো প্রশ্নটি সম্পূর্ণ আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। ১ নং প্রশ্নে আছে, জসীমউদ্দীন বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর খ, ফরিদপুর। ২ হচ্ছে ক্রিয়ার মূল অংশকে কি বলে? উত্তর গ, ধাতু। ৩, বিষাদ সিন্ধু উপন্যাস কে লিখেছেন? উত্তর ঘ, মীর মোশাররফ হোসেন। ৪, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর ঘ, হাঙ্গর নদী গ্রেনেড। ৫, উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কি? উত্তর খ, উপসর্গ থাকে সামনে এবং প্রত্যয় থাকে পেছনে। ৬, কবি বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুর। ৭ নং প্রশ্নে আছে, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? উত্তর খ, মাইকেল মধুসূদন দত্ত। ৮ হচ্ছে ভাষার মূল উপকরণ কি? উত্তর খ, বাক্য। ৯, আট কপালে অর্থ কি? উত্তর ঘ, হতভাগ্য। ১০, বাংলা ভাষা উপসর্গ কত প্রকার? উত্তর ঘ, ৩ প্রকার। ১১, মুক্তিযুদ্ধভিত্তিক আত্মজীবনী স্টোরি অফ my time গ্রন্থের লেখককে? উত্তর ঘ, মঞ্জুরুল হক। ১২, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? উত্তর ক, কামরুল হাসান। ১৩, আলালের ঘরে দুলাল কার লেখা? উত্তর খ, প্যারীচাঁদ মিত্র। ১৪তে আছে, এক সাগর রক্তের বিনিময় বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির সুরকার কে? উত্তর ক, গোবিন্দ হালদার। ১৫, মাইকেল মধুসূদন দত্ত রচিত ঐতিহাসিক নাটক কোনটি? ঘ, কৃষ্ণকুমারী। ১৬ নং প্রশ্নে আছে, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? উত্তর ঘ, চর্যাপদ। ১৭ নং প্রশ্নে আছে, ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মনির চৌধুরীর নাটক কোনটি? ঘ, কবর। ময়ূর শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর খ, শিখণ্ডী। ১৯, নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? উত্তর ক, হুমায়ুন কবির। ২০, বাংলা সাহিত্যের যুগ সন্ধিক্ষণের কবিকে? উত্তর ঘ, ঈশ্বরচন্দ্র গুপ্ত। ২১, কারক কয় প্রকার? উত্তর খ, ৬ প্রকার। ২২, ধ্বনির লিখিত রূপকে কি বলে? ঘ, বর্ণ। ২৩, রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উত্তর ঘ, বসন্ত। ২৪ নং প্রশ্নে আছে, আলপিন কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর ক, পর্তুগিজ। ২৫, ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার লেখা? উত্তর ক, সুকান্ত ভট্টাচার্য। ২৬ নং প্রশ্নে আছে, ৮ আগস্ট ২০২৩ তারিখে দেশের ১৭তম জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পায় কোনটি? উত্তর ঘ, নাটোরের কাঁচা গোল্লা। ২৭, জাতীয় শিশু দিবস কবে? উত্তর ক, ১৭ই মার্চ। ২৮, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বাংলাদেশকে কোন রোগমুক্ত ঘোষণা করেছেন?
উত্তর ঘ উপরের সবগুলো। এখানে ক হবে পোলিও, ফাইলেরিয়া, কালাজ্বর, অর্থাৎ সবগুলোই। 29, বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? ঘ 28 অক্টোবর 2023। 30 নং প্রশ্নে আছে, নিচের কোন জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে? উত্তর ঘ উপরের সবগুলো। এখানে কত আছে চট্টগ্রাম, মৌলভীবাজার এবং পঞ্চগড়, অর্থাৎ সব জায়গায় চা বাগানের কেন্দ্র রয়েছে। 31, স্মার্ট বাংলাদেশ দিবস কবে? উত্তর ঘ 12ই ডিসেম্বর। 32, গ্রীষ্মকালীন অলিম্পিক 2024 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ঘ প্যারিস, ফ্রান্স। 33 নং প্রশ্নে আছে, 2026 সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে? ঘ কানাডা, যুক্তরাজ্য এবং মেক্সিকো। 34, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক প্রদত্ত পুরস্কার লাভ করেন? উত্তর খ SDG progress. 35 নং প্রশ্নে, জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর খ মোনাকো। 36 নং প্রশ্ন, বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? উত্তর খ 72.4 বছর। 37, মুক্তি যুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক কে? ক হুমায়ুন আহমেদ। 38, প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করেন? উত্তর ক রাশিয়া। 39, ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? ঘ এডিস। 40, EPI প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? ঘ 10টি। 41 নং প্রশ্নে আছে, 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1 এবং পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? উত্তর ক হবে 50 এবং 20। 42 নং প্রশ্নে আছে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে। উত্তর খ সমকোণ। 43 নং প্রশ্ন, 0.1 গুণ 0.01 গুণ 0.001 সমান সমান কত? উত্তর ঘ 0.000001 ঘ। 44 নং প্রশ্নে আছে, 1 minus x square by 1 minus x এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? উত্তর ঘ 1 প্লাস এক্স। 45 নং প্রশ্ন, 1 মিটার সমান কত ইঞ্চি? উত্তর খ 39.37 ইঞ্চি। 46 নংয়ে আছে, 6টি সংখ্যার গড় 8.5, একটি সংখ্যা বাদ দিলে গড় হ্রাস পেয়ে 7.2 হয়, বাদ দেওয়া সংখ্যাটি কত? উত্তর খ 15। 47 নং প্রশ্নে আছে, ত্রিভুজের দুইটি কোণের অনুপাত 2:3, একটি কোণ 75 ডিগ্রি হলে অন্য দুইটি কোণের পরিমাণ কত? উত্তর ক 42 এবং 63। 48 নং প্রশ্ন, 53/14 অর্থাৎ 14 ভাগের 53কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? উত্তর ঘ 3 সমস্ত 14 ভাগের 11। 49, একটি শ্রেণী প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3টি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসলে 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? উত্তর খ 60। 50 নং প্রশ্নে আছে, দুইটি ত্রিভুজের মধ্যে কোনো উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। উত্তর খ 3 কোণ। 51 নং প্রশ্ন, A plus B Comma A square minus B square এবং এ কিউব প্লাস বি কিউবের গসাগু কত হবে? উত্তর ঘ এ প্লাস বি। 52 নং প্রশ্নে আছে, শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদে আসলে 5 ভাগের 1 অংশ হবে? উত্তর ঘ 20%। 53 নং, কোন ভগ্নাংশে 3 ভাগের 2 থেকে বড়? উত্তর ঘ 11 ভাগের 8। 54 নং প্রশ্নে আছে, 90 ও 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? উত্তর ক একটি। 55, কোন সমকোণী ত্রিভুজের কোণদ্বয় পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? উত্তর ক 42 ডিগ্রি। 56 নং প্রশ্ন আছে, she is good dash English, fill in the gap with appropriate preposition. এখানে ঘ হবে অ্যাট, অর্থাৎ she is good at English. 57 নং প্রশ্নে আছে, in a summer morning I saw the thick clouds, এখানে ড্যাশ এর মধ্যে মুভ আছে, here and there is in the sky, in the sky, এখানে ঘ হবে moving. 58, what is the superlative degree of little? উত্তর হবে খ least. 59, David is a European, he comes from dash UK, which article is suitable for the gap? এখানে ক হবে দা। 60 নং প্রশ্ন আছে, what is the noun form of the verb acquire? ঘ হবে অ্যাকুইজিশন। 61 নং প্রশ্ন আছে, what is the synonym of mouth watering? উত্তর হবে ক ডেলিসিয়াস। 62 নং, one who is a specialist in heart disease is called cardiologist. এখানে উত্তর হবে গ। 63 নং প্রশ্ন আছে, which is the passive form of Asif fans himself? উত্তর খ Asif is fanned by himself. 67 নং প্রশ্ন আছে, what is the form of part of speech of may? উত্তর খ ভার্ব। 65 নং, which is the tag question of the following sentence, nothing should go unchanged? উত্তর ঘ should it. 66 নং প্রশ্নে আছে, which sentence is wrong? এখানে ভুল আছে ঘ each of the boys were present. 67 নং প্রশ্নে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মিনস ক রিটেন। 68 নং, the word verdict means ঘ জাজমেন্ট। 69 আছে, which spelling is correct? উত্তর ঘ, এখানে নান, সবগুলোই ভুল। তো 70 নংয়ে আছে, which is the antonym of dislike? উত্তর ক ফাসিনেশন। 71 নং প্রশ্নে হোল্ড ওয়াটার মিনস খ bear examination. 72, how many types of part of speech are there? উত্তর ঘ 8। ব্লু বার্ড মিনস খ নোবেল ব্লাড বাথ। 74, which is plural? গ অক্সিজেন। 75 নং প্রশ্ন আছে, what is the passive form of who did this? ক by whom was this done. 76, which is the feminine gender of nephew? Nephew. উত্তর হবে নিস খ। 77, find out the correct spelling. এখানে ক হবে অ্যাডোলেসেন্স।
78, who wrote the poem Solitary Reaper? উত্তর খ, William Wordsworth. 79, choose the correct singular form, ক, ফেনোমেনম। এবং সর্বশেষ যেটি আছে, who is called the poet of nature? উত্তর ঘ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তো এই ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। তো আশা করি আপনারা প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পেরেছেন। যারা সামনের দিকে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, তো আমাদের চ্যানেলের স্বাস্থ্য সহকারী প্রশ্নের অনেকগুলো সমাধান আছে, আপনারা এক এক করে সবগুলো দেখে নেবেন এবং সামনে আমরা আরও অনেক প্রশ্নের সমাধান দেব। এতে করে আপনারা আপনাদের সামনের যে প্রিপারেশান, সেই প্রিপারেশান সঠিকভাবে এবং ভালোভাবে নেওয়ার জন্য সহায়ক হবে। তো সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।